স্বাগতম মেঘনা নিউজে। আজকের খবরটি শুধু রাজনৈতিক নয়, এটি এক প্রার্থীর জন্য বড় ধাক্কার গল্প, আদালতের কঠিন অবস্থান আর নির্বাচনী মাঠে নাটকীয় মোড়ের কাহিনী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যখন দেশের রাজনৈতিক মাঠ উত্তপ্ত, ঠিক তখনই কুমিল্লা–৪ আসনে ঘটল বড় এক আইনি মোড়। বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী, যিনি লড়াইয়ে নামার প্রস্তুতি নিচ্ছিলেন, আদালতের এক আদেশে কার্যত সেই পথ বন্ধ হয়ে গেল। রোববার দেশের সর্বোচ্চ আদালতের আপিল বিভাগ চেম্বার আদালত একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দেন। ঋণ খেলাপির তালিকা থেকে নিজের নাম বাদ দিতে যে আইনি লড়াই তিনি চালিয়ে যাচ্ছিলেন, সেই পথে বড় ধাক্কা। হাইকোর্ট আগে তাকে কিছুটা স্বস্তি দিয়েছিল, কিন্তু সেই আদেশই এবার স্থগিত করে দেয় আপিল বিভাগ। এর অর্থ কী? আইনগতভাবে এখনও তিনি ঋণ খেলাপি হিসেবেই বিবেচিত। আর বাংলাদেশের নির্বাচনী আইনে ঋণ খেলাপি থাকলে সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্যতা থাকে না। সংশ্লিষ্ট আইনজীবীরা বলছেন, এই আদেশের ফলে তার নির্বাচনে অংশ নেওয়ার সব পথ কার্যত বন্ধ। এই মামলার শুনানি হয়েছিল প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী এর নেতৃত্বাধীন বেঞ্চে। গত বৃহস্পতিবার আদেশের দিন নির্ধারণ করা হয় আর রোববার কার্যতালিকার ১০৩ নম্বরে উঠে আসে আবেদনটি। কয়েক মিনিটের আইনি প্রক্রিয়া, কিন্তু তার প্রভাব বিশাল। এই আইনি লড়াই শুরু হয়েছিল প্রতিদ্বন্দ্বী প্রার্থীর অভিযোগ থেকে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, মঞ্জুরুল আহসান মুন্সী ঋণ খেলাপি। সেই অভিযোগের ভিত্তিতেই নির্বাচন কমিশন গত ১৭ই জানুয়ারি তার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে। এরপর শুরু হয় আদালতের দৌড়ঝাঁপ। হাইকোর্টের রিট খারিজ, আপিল বিভাগে আবেদন, সেখানেও স্বস্তি নেই। একের পর এক দরজা বন্ধ হয়েছে তার সামনে। এখন প্রশ্ন, এই রায়ের রাজনৈতিক প্রভাব কি? কুমিল্লা–৪ আসনে ভোটের সমীকরণ এখন পুরো বদলে যেতে পারে। বিএনপি সমর্থকদের জন্য এটা বড় ধাক্কা। অন্যদিকে এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লার অবস্থান আরও শক্ত হল। এই ঘটনা আবারও মনে করিয়ে দিল যে নির্বাচনের ময়দানে শুধু জনপ্রিয়তা নয়, আইনি অবস্থানও সমান গুরুত্বপূর্ণ। এক কাগজের অভিযোগ, এক আদালতের আদেশ, আর তাতেই বদলে যায় রাজনৈতিক ভাগ্য। গণতন্ত্রের লড়াই শুধু মাঠে নয়, আদালতের কাঠগড়াতেও হয়। আর সেই লড়াইয়ে আজ পরাজিত হলেন এক প্রার্থী। কিন্তু প্রশ্ন থেকে গেল, ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে প্রার্থীরা কতটা সতর্ক হবেন? এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে সঙ্গে থাকুন মেঘনা নিউজের সঙ্গে।